আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি বানাবো গচি বা গতা মাছের ভুনা। তার জন্য আমার প্রথমেই লাগছে গতা মাছ। এখানে গচি মাছ চামড়া ছয় নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। হলুদ নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ লবণ, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর নিয়েছি দেড় টেবিল চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক কাপ, ধনিয়া পাতা, বড় বড় সাইজের তিনটি টমেটো কুচি। এখানে দুই টেবিল চামচ নারকেল কোড়া নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে গচি মাছগুলোকে এক চিমটি হলুদ এবং এক চিমটি লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন একটি প্যানে দুই ভাগের এক ভাগ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন যেন এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার, তাহলে অনেক বেশি মজা হবে। তেলটি গরম হয়ে এলে গচি মাছগুলোকে একের পর এক দিয়ে দিব, ভালো করে ভেজে নিতে হবে। আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে এসে জানাবেন। আমার গচি মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিয়েছি। এখন ওই একই প্যানে তিন ভাগের এক ভাগ তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক সহজেই হয়। এখন এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা আগামীকাল কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানাবেন। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এখন। এই পর্যায়ে এসে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখন সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় করে দেখবেন, অনেক মজা এবং অনেক সহজে হয়ে যায়। বাড়ির ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। ভালোভাবে আবারও কষিয়ে নিতে থাকবো। তো আমার এখন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এখন একটু টমেটোগুলোকে ম্যাশ করে নিব হালকা করে। এখন আবারও ভালো করে কষিয়ে নিতে থাকবো খুব ভালো করে, যেন অনেক মজাদার হয়। আপনারা যতই কষাবেন ততই কিন্তু জিনিসটা সুস্বাদু হবে। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে যে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ।
ভালো করে আবারও সব কিছুকে কষিয়ে নিতে থাকবেন। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব এর উপর দিয়ে। কুড়ে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন। হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘিটাকে স্কিপ করতে পারেন। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার রান্না হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নিব। সার্ভ করে নিয়েছি। এখন নারকেল কুড়ানো দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।